এক বালতি পানি আনো মামি, এক বালতি পানি তো তোমার বাপে আনা আরো না।
ওই ariful, নুজাইছে খেতে অল্প ওষুধ দিয়েহি।
খেতে ওষুধ দিবে কে? খেতের কি অসুখ হইছে?
খেতের ওষুধ হবো কে? খেতে পোকা ধরছে, ওষুধ দেন লাগবো।
ও, তাহলে পোকার অসুখ হইছে।
দেখা যাচ্ছে কত কথা কয়, পোকার অসুখ হবো কে? ওই পোকাই খেতের অসুখ।
ও, পোকাই তাহলে খেতের অসুখ। পোকাই কি ওষুধ খাইবো?
না, পোকায় ওষুধ খাইবো না। পোকায় ওষুধ না গেলে আমি ওষুধ দিবেন না খেতে।
কাকা, তাহলে একটা কাম করো।
কি কাম করুম আবার?
পোকা বাড়তে যাবো দিয়ে বেতে না ওষুধ খেয়ে দাও।
তোর বুদ্ধি হয় না খেতে ওষুধ দিন না, পরে খেতে যাবার কইছি নু যাই। ariful খারাছেন এই যে এটা হাতে নি, এটা দুঃখ ভাই।
কাকা, খেতের ডাক্তার নাই?
আছে, খেতের ডাক্তার থাকবো নাকি? খেতেরও ডাক্তার আছে।
তাহলে ডাক্তার দিয়ে খেতে ওষুধ দিলে ভালো হইতো নাকি?
ভালো তো হইতোই, কিন্তু ডাক্তার তো খেতে আইব না।
এ না এলো, আমরা খেত ডাক্তারের বুকালে নিয়ে যাবো।
দেওয়া আছে খেত কেমন ডাক্তারের বুকালে যাম? তুই বোন আমার মাথাটা নষ্ট করে দিবি রে।
আমি তো ভালো কথা গেলাম, আন্দে বন্দে ওষুধ দিলে আমি যদি খেতে রিঅ্যাকশন করে।
রিয়াকশন করে করবো নি, তুই দেই রে বাসাল বাদ দে আমার লগে আয়। এ হে ariful, খেতে তো ওষুধ দিবে আইলাম, পানি তো আনি নাই।
ওহো, পানি তো লাগবে, নেলে ওষুধ না পোকার গলায় ঠিকবো।
হ্যাঁ, পোকার গলায় ঠেকবো কে? পানি লাগবো না, পানিতে মিশিয়ে এসে ওরা খেত দিয়ে ওষুধ।
তাহলে না কাকা, মেলা পানি লাগবো।
হ্যাঁ, মেলা পানি তো লাগবো। এক কাম করগা, এক বালতি মান পানি নিয়ে গেছে।
এক বালতি পানি আনো মামি, এক বালতি পানি তো তোমার বাপে আনা আরো না।
হবো, তাহলে তুই বোতলের মুখটা খোল, আমি পানি নিয়ে যেতেছি।
মুখা খুলছ? ধর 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 এটা। ariful, এবার গেলে ক্ষেতের যত্ন করেন লাগবো। যাও আবার 22 মাসে গেলে পানি উঠে ক্ষেত নষ্ট হয়েছে, এবার পানি আর আগে কপি উঠে শেষ দিতে লাগবো।
কাকা খেতে না জাল দিয়ে বেড়ে দিছ, তাহলে পানি উঠে কেমবা?
খেতে জাল দিয়ে বেড়া দিছি দেখে পানি উঠবো না, এই যে গেট আছে, গেট দিয়ে উঠে পানি।
কে বাসা বাসা গড়ে তালা দিয়ে থুইবে, তাই পানি আরবো না।
তালা তো গেড়ে মারুম না, তালা মারুম তোর মুখে, তাহলে আজ রে পেশাল পারস।
রাশিদুল কি খেত করছো? কপি খেত?
না গো এটা কফি খেত না তো পোকা খেত।
এই চুপ থাকবি না?
পোকা খেত মানে? ও পোকা ধরছে দেখে, কপি খেতে পোকা ধরেই।
দেও না খেতে আর পর থেকে হাই রে পেশাল পারতাছে।
আমি কত কইলে পেশাল বড় হয় না।
ওরে খেতে নিয়ে আইছো কে? ওরে খেতে নিয়ে আহান না কেনা? আচ্ছা রাশিদুল, খেতের আইল লাগছে নিয়ে এই জেনে আসাল, এই জেনে
কোটি কোন সাল দি যেটা কোন সাল?
আমার মনে হয় আইলটা এনে আসাল না, এই জেনে আসাল।
জেলি করে আল হেনি আছে, আইল আবার হরবো কেমন না?
ও যেটা বাসা বাসা পানি তেমন আইল বাসা উনে গেছে।
তাই বন দিলে 22 মাসে পানি তেমন বাইশে আইল ভরে গেছে।
রাশিদুল তুমি যাই কও, আইল করলে অল্প হইলেও হরাটা হরছে।
হ হরা হরে আইলের তো আর ঠ্যাং নাই।
ariful তুই ঠিকই কইছ।
ও বউ এবার বুনছ অসুবিধা নাই, আহাবার সপ্তাহে মিলে আইলটা ঠিক করে নিয়ে লইলো। আমি যাই গিয়া, তুমি ওষুধ দাও।
ও বল তুমি যাও, আবার বুঝুম নি হেডে।
কাকা কত ওষুধ দাও, ওষুধ দেওয়া নাই।
হ্যাঁ হয়েছে, ওষুধ অল্প ভালো করে দিলাম, কালকে জানি ব্যাগ পোকা মরে যায়।
এ কাকা পোকার মরা পরে ওগো ডেড বডিটা কি করবা?
ডেড বডি করা তোরা দিয়া সকালে পোস্টমর্টম করার পাঠিয়ে দেবো মেডিকেলে। তুই আনবে দিলাম।